স্টেজে উপস্থিত উলামায়ে কেরাম এবং আপনাদের সবাইকে আমি আন্তরিক সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله محمد وآله وصحابه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا صادقين. صدق الله. আমি আপনাদের সামনে খুতবার পর এক আয়াতে পাকের তেলাওয়াত করেছি। এর অনুবাদ এবং কিছু বলার আগে আসুন আমি আপনারা সবাই মিলে নবী দো জাহাঁ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারগাহে ভক্তির সঙ্গে দরুদ শরীফ একবার পড়ে নিন। পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিউনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি বারিক ওয়া সাল্লিম। সাল্লু আলাইহি সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুব কম সময় নিয়ে আপনার কাছে এসেছি। জনাব মুফতি সাহেব যে সময়টা বলেছেন কুড়ি মিনিট, তার থেকেও কম সময় আমি আপনার কাছে নেব। একটু ধৈর্য ধরে শুনে নেন, খুব ভালো হয়। আমি সাহেব সাজাদার শুকরিয়া আদায় করছি যে প্রথমবার আমি আপনাদের সামনে এসেছি, খানকা শরীফে এসেছি। উনি ফোনের মাধ্যমে আমাকে নিমন্ত্রণ দিয়েছেন, তাই ওনাকে আমি শুকরিয়া জানাই। আপনার সামনে যে আয়াতে পাকটা পড়েছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে মাজিদের মধ্যে ইরশাদ করেছেন, এই ঈমানদার ব্যক্তিগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে হয়ে যাও। কোরআনে পাকের মধ্যে কিছু ব্যক্তিকে, কিছু লোককে, কিছু আল্লাহ বান্দাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সত্যবাদী বলে চিহ্নিত করেছেন। নবীদের নবী, সিদ্দিকিন, সালেহিন, শুহাদা কোরআনে পাকের মধ্যে উল্লেখ আছে। এখন নবীগণের জামাত নেই, সিদ্দিকিনের জামাত নেই, এখন যে যে জামাত আছে সালেহিন মানে ওলিয়া কেরামের জামাত আছে। তা আমরা আপনারা সবাইকে এই ওলিয়ায়ে কেরামের জামাতের সঙ্গে হয়ে যাওয়ার হুকুম হয়েছে। আর আমরা যদি বুজুর্গানে দ্বীন ওলিয়ায়ে কেরামের জামাতের সঙ্গে হয়ে থাকি তো সমস্ত গুনাহ থেকে দুনিয়াতে পাক থাকবে। এই জন্য আল্লাহর ওলি যারা হয়েছেন তারা গুনাহ থেকে পাক থাকে। এক আল্লাহর ওলি বারগাহে আমরা এসেছি, আর আপনাকে বলে দিই যে আমরা আপনারা আর আল্লাহর ওলির মধ্যে পার্থক্যটা কি? ওলিদের জামাত এমন একটি জামাত, আর আমরা কি করি? আমরা নফসের গোলামি করি, নফস যা বলে সেটা আমরা করি। ওলিয়ায়ে কেরামের জামাত একটা এমন যে নফসের গোলামি ওনারা করেন না, বরঞ্চ নফসকে নিজের গোলাম বানিয়ে রাখেন, নফসকে নিজের গোলাম বানিয়ে রাখেন। এদিক ওদিক কথা না গিয়ে ছোট্ট উদাহরণ দিয়ে দিই আমি, আল্লাহ ওয়ালারা হন কেমন, খুব কম সময়ে সবাই জানেন ওলিয়ায়ে কেরামের জামাত বারগাহে মওলা আলী বারগাহ থেকে এসেছে, ওইখান থেকে ওয়ালায়েত আতা হয়। তা ওই মওলা আলী বারগাহ এখান থেকে নিয়ে যায় একটুকু। আমি শুধু একটাই উদাহরণ দিয়ে বলতে চাই যে আল্লাহর ওলি যারা হন শুধু নিজের নফসের জন্য কিছু করেন না, যাই করেন আল্লাহর খুশির জন্য করেন, আল্লাহর রাজা রাজার জন্য করেন। মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা ওনার সঙ্গে একটা কাফির মোকাবেলা হলো, যুদ্ধ হলো। মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা ওই কাফিরটার সঙ্গে যুদ্ধ করলেন, ওই কাফিরকে মাটির মধ্যে ফেলে দিলেন আর তাকে হত্যা করার জন্য নিজের তরবারি বের করলেন। তরবারি চালাবেন এমন এমন সময় কাফির ব্যক্তিটি মওলা আলী রাদিয়াল্লাহু তাআলার মুখে থুতু দিয়ে দিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের তলোয়ারকে নিজের কাছে রাখলেন, তার বুকের দিকে উঠে গেলেন এবং বললেন, যা তোকে আমি মাফ করলাম, চলে যা। মওলা আলী চলে যাচ্ছেন, পিছন পিছন কাফিরটা যাচ্ছে, জিজ্ঞাসা করছে, একটা কথা আমার জবাব দিয়ে যাও। মওলা আলী জিজ্ঞেস করছেন, কি জবাব দেবো বল। আমি বুঝতে পারলাম না, আপনি যে আমার সঙ্গে লড়াই করলেন, যুদ্ধ করলেন, সেটা আমি বুঝলাম, আমাকে মাটির নিচে ফেলে দিলেন এবং আমার বুকের মধ্যে বসে তলোয়ার নিয়ে আপনি আমাকে মারতে এলেন, হত্যা করতে এলেন, সেটা আমি বুঝতে পারলাম, কিন্তু আপনার মুখে যখন আমি থুতু দিয়ে দিলাম তখন আপনি আমাকে ক্ষমা করে দিলেন, ছেড়ে দিলেন। এই মানেটা কি আমি বুঝতে পারছি না। আপনাকে তো আরো বেশি করে আমাকে মেরে দেওয়া উচিত ছিল। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলার জবাব শুনুন, সেটা আমার আপনার মধ্যে শিক্ষা হতে পারে।
মাওলা আলী বলছেন কি শোন, তোর সঙ্গে যে আমি লড়াইটা করলাম, আমার ব্যক্তিগত কোনো লড়াই নয়, আমি তোর সঙ্গে লড়াই করলাম আল্লাহর রাজার জন্য, আল্লাহর খুশির জন্য। তোকে মাটির মধ্যে ফেললাম, সেটাও আল্লাহর খুশি ছিল, আল্লাহর রাজা ছিল। তোকে আমি হত্যা করতে চাইলাম, সেটাও আল্লাহর রাজা ছিল। তাই তেমন তখন তুই আমার মুখের মধ্যে থুতু দিয়ে দিলি, তো আমার মধ্যে রাগ হলো, রাগটা আল্লাহর রাজা চলেছিল না, আমার নিজের নফসের জন্য ছিল। ওই সময় যদি আমি তোকে হত্যা করতাম, তো আল্লাহকে খুশি করার জন্য নয়, নিজের নফসকে খুশি করার জন্য। এই জন্য আমি তোকে এই মুহূর্তে এই মুহূর্তে তোকে মাফ করে দিলাম। যেই কথাটা শোনা ছিল, মাওলা আলী পায়ে পড়ছে, বলছে আল্লাহর রহমত, এত মেহেরবান আল্লাহ আপনার রব, এত মেহেরবান, আপনি এত মেহেরবান যদি হন, আপনার মজহব ইসলামও মেহেরবান হবে। আপনি আপনি আমাকে এই মোমেন্টে কলমা পড়ান আর মজহব ইসলামে দাখিল করে নেন। আল্লাহর ওলি হযরত মাওলা আলী ওই সময় ওকে কলমা পড়াচ্ছেন, মজহব ইসলামে ওকে দাখিল করে দিচ্ছেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
তো আল্লাহর ওলিরা যারা আছেন, আল্লাহ ওয়ালা যারা আছেন, তারা যেই কাজ করুন না কেন আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য। এক আল্লাহর ওয়ালা একটা গলির মধ্যে চলে যাচ্ছে, ফকির। আজকে একটা আমাদের এই যেমন দেখতে পাচ্ছেন উনি ফকির নয়, আল্লাহর ফকির, আল্লাহর দরবারের ফকির। একটা লফজ বলে যাচ্ছে, লফজটা বারবার বলে যাচ্ছে, সব শুনছে। এই লফজটা কি? না তুই আমার খোদা, না আমি তোর বান্দা। না তুই আমার খোদা, না আমি তোর বান্দা। তোর কোনো হুকুম আমি শুনবো না, তোর কথা কোনো আমি শুনবো না। এই কথাটা বলে যাচ্ছে, সব শুনছে। শোনার পর অটোমেটিক একটা খেয়াল আসবে, এখানে মুফতি সাহেবরা আছেন, এমনি কোনো কথা যদি কেউ বলে নিজের মনে কি বলবে তাহলে, কে আল্লাহর সঙ্গে ইয়ে বেয়াদবি করছে, নাফরমানি করছে, জান না আল্লাহকে না মানতে চাইছে না, না আল্লাহকে এমনি বলছে যে না তুই আমার খোদা, না আমি তোর বান্দা, তো কোনো হুকুমে আমি মানবো না, তোর কোনো কথাই আমি শুনবো না। বলে আল্লাহ একটা ফকির এসে চলে যাচ্ছে। আরো সব আলিম ওলামারা এটা শুনে বলছে এই তো কুফরি কালাম হচ্ছে। ওই সময় মুফতি সাহেবের কাছে যাওয়া গেলেন সবাই, সবাই এই কথা বললেন যে একটা দরবেশ নিজেকে বলছে, একটা আল্লাহর ফকির বলছে, এটা নিজেকে একটা মালাং বলছে, আর এই কথাটা উচ্চারণ হচ্ছে কি না তুই আমার খোদা, না আমি তোর বান্দা, তো কোনো হুকুমই আমি মানবো না, তো কোনো কথাই আমি শুনবো না।
তো এর উপরে কি ফতোয়া আসবে? মুফতি সাহেব ওকে ডাকলেন, ডাকার পর জিজ্ঞাসা করছেন, আপনি যে এই কথাটা বলছেন যে না তুই আমার খোদা না আমি তোর বান্দা, তো কোনো হুকুমই আমি মানবো না, কোনো কথাই আমি শুনবো না, কথাটা কি বলতে চাইছেন আপনি? ওই আল্লাহওয়ালা আল্লাহর ফকির বলছে যে আমি, আপনি একটা এমনই মুফতি যে আমাকে ডাকলেন, আপনি ডেকে প্রশ্ন করলেন, আমি যে কথাটা বলছি তো আল্লাহকে বলছি না, আমি আমার নফসকে বলছি। আমার নফস আমাকে অন্য পথে নিয়ে যেতে চাইছে, গুনাহ দিকে নিয়ে যেতে চাচ্ছে, অন্য কাজে নিয়ে যেতে চাইছে। তাই আমি নফসকে বলছি যে আমি তো আমি তোর বান্দা নয়, তুই আমার খোদা নয়, তোর কথা আমি কোনো শুনবো না, তোর হুকুম কোনো আমি মানবো না। আমি আমি বান্দা যদি হয় আল্লাহ আমি বান্দা, যা আল্লাহ বলবে, যা আল্লাহ বলেছে, রাসূলের পাক যেটা নির্দেশ করেছেন সেই কথাই আমি মানবো, আল্লাহর হুকুম আমি মানবো, তোর আমার খোদা নয়, তোর হুকুম আমি মানবো না। এই কথা বলার সঙ্গে সঙ্গে সবাই বলতে লাগলো, বা সত্যিকারে আল্লাহ ওয়ালা, আল্লাহর ফকিরে আছে। আল্লাহ ওয়ালা যারা আছেন নফসের কথা শোনেন না, আল্লাহর হুকুম মানেন। আল্লাহর ওলির দরবারে আমরা আছি, এই আশাটা আপনারা ভাগ্যবান যারা আল্লাহর ওলির কাছে আপনারা এসেছেন, নিজের কোনো কামনা ওলির ওসিলায় পূর্ণ হবে। আমরা দোয়া চাইবো, আমাদের কাছে ইলজাম হয় যে আল্লাহ আপনার ডাইরেক্ট দোয়া চাই না, আমরা আল্লাহর কাছে দোয়া চাই, কিন্তু ওসিলা নিয়ে, ওলিয়া কেরামের ওসিলা নিয়ে, ওলিয়া কেরামের ওসিলা নিয়ে। ওনারা আল্লাহর নেক বান্দা, আমাদের আমল নেক নয়, আমরা আমল, আমাদের সেই আমল নেই যে আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন, কিন্তু আমরা আল্লাহর ওলির ওসিলা নিয়ে যখন দোয়া চাইবো সেই দোয়া আল্লাহ কবুল করবেন। আর এই জন্য আপনারা এসেছেন, আপনারা আমরা সবাই এসেছি আল্লাহর ওলির দরবারে, আমরা নিজে দিকে আসিনি। ওলিয়া কেরামের মোহাম্মত আল্লাহ আমাদের মনের মধ্যে দিয়ে দিয়েছে। হাদিসে পাকের মধ্যে আছে, যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা কোন বান্দাকে নিজের ওলি বলে ঘোষণা করেন, তখন জিবরিল আমিনকে ডাকেন প্রথমে। আল্লাহ তাবারক ওয়া তাআলা জিবরিল আমিনকে ডাকেন এবং বলেন কি, ওই পৃথিবীর মধ্যে ফালা বান্দাকে আমি তার সঙ্গে আমি মহব্বত করি, তাকে ওয়ালায়াত আদা করেছি। এই জিবরিল, তুমি তোমার মনেও সেই বান্দার জন্য মহব্বত পয়দা করো এবং ফেরেশতাদের মধ্যে এলান করে দাও। জিবরিল আমিন সমস্ত ফেরেশতাদেরকে ডেকে এটাই এলান করেন কি ফালা বান্দাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা, ফালা বান্দার সঙ্গে আল্লাহ তাবারক ওয়া তাআলা মহব্বত করেন। এই ফেরেশতাগণ, তুমিও আল্লাহর হুকুম আছে, আমিও তার সঙ্গে মহব্বত করছি, আর তোমরাও তার সঙ্গে মহব্বত করো। ফেরেশতা তো সমস্ত ফেরেশতা তার সঙ্গে মহব্বত করতে থাকেন। আর এই হুকুমটা জিবরিল আমিন আমাদের আপনাদের মধ্যে এলান করে দেন, এই দুনিয়া বলো, এই পৃথিবীর সমস্ত লোকেরা শুনে নাও, এই ফালা বান্দাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মহব্বত করছি, তাকে ওলায়াত করেছেন। এই পৃথিবীর সমস্ত ব্যক্তিগণ, তার সঙ্গে তোমরাও মহব্বত করো। এই যে আমরা এসেছি, আপনারা এসেছেন, সবাই মিলে এসেছি, আল্লাহর মহব্বত, আল্লাহর ওলির মহব্বত আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আপনার মনের মধ্যে দিয়ে দিয়েছেন। আর সেই মহব্বতের টানে ওলিয়া কেরামের বারগায় আমরা উপস্থিত হয়েছি। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমি দোয়া করব। আমি আপনাদের কাছে ওয়াদা করেছিলাম যে বিশ মিনিট মুফতি সাহেব সময় দিয়েছিলেন না, পনেরো মিনিটের মধ্যে ইনশাআল্লাহ খতম করবো। এই জন্য কি আরো আমার পর মুফতি জুবের সাহেব মনে আছেন, উনি বক্তৃতা দেবেন। আমার থেকে বড় মুফতি ওলামায়ে কেরাম বসে আছেন এখান থেকে। আমি বাস হাজিরি দেওয়ার জন্য কিছুক্ষণের জন্য আপনাদের কাছে এসেছিলাম। আল্লাহর কাছে দোয়া করব, যে উদ্দেশ্য নিয়ে আপনারা এসেছেন সবারই আল্লাহ তাবারক ওয়া তাআলা পাক নেক উদ্দেশ্যকে আল্লাহ পূরণ করুন। আর উলিয়া কেরামের বারগাহে সমস্ত মুসলিমদের জন্য এটাই দোয়া করবো, আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত মুসলিমদেরকে হেফাজতে রাখুন। মুসলিম আমরা বহুত কমজোর। একটা কথা বলে রাখি, নামাজ পড়তে হবে, ওলিয়া কেরামের মহব্বত জরুরি আছে, কিন্তু ইবাদতও জরুরি আছে। এটা নয় যে আমরা ওলিয়া কেরাম সঙ্গে মহব্বত করব এবং চাদর পশি করবো, সব কিছু করবো, উঠে দাঁড়িয়ে কেরাম করবো আর নামাজ আমরা ছেড়ে দেবো, এটা নয়। নামাজ জরুরি আছে। ওলিয়া কেরামের হুকুম, ওরা ওরা যে কাজটা করেছেন, আল্লাহর ওলিরা যে কাজটা করেছেন, আল্লাহর ইবাদত করে গেছেন, আর ইবাদতের মাধ্যমে আল্লাহর বারগাহে ওরা নৈকট্য নৈকট্য লাভ করেছেন। তাই সেই জন্য ওনাদের দেখা, ওনাদের চলা অনুযায়ী আমরাও সেই রাস্তায় চলবো। আল্লাহর বারগাহে দোয়া করবো, আমাদের সমস্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। তাহলে সুন্নাত ওয়াল জামাতের একটাই আমাদের কাছে সবসময় কথা আসে, দেওবন্দি ওয়াহাবিরা বলে কি এই সুন্নি জামাতরা জুলুস বার করে, সুন্নি জামাতরা উঠে দাঁড়িয়ে কিয়াম করে, সুন্নি জামাতরা ওলিয়া কেরাম মাজার যায় চাদর খুশি করে, কিন্তু ইবাদত করে না। কিন্তু এই ইবাদতের মাধ্যমে আপনারা সমস্ত লোকরা এই আজকের এই জলসার মাধ্যমে একটা কথা শুনে যান, ইবাদত করতেই হবে। তাছাড়া ওলিয়া কেরামের মহব্বত আপনাদের কাজে আসবে না। ইবাদত করুন, আর এই মহব্বতের সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সমস্ত লোকের ইবাদত কবুল করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।